আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা প্ল্যান করলাম আমাদের ভার্সিটির ৬০ ফিট খ্যাত মডেল টাউনে ঘুরতে যাব। তো আমার সাথে যাচ্ছে ফ্রেন্ড সিয়াম আর আমার রুমমেট শিশির। তো সামনে থেকে আমাদের এক ছোট ভাই জয়েন হবে। আশা করি আপনারা ব্লগটি দেখে খুব এনজয় করবেন। তো আমাদের সাথেই থাকুন। So let's start. তো আমাদের লিফট চলে আসছে, তো আমরা এখন লিফটে উঠে পড়লাম। তো আমরা এখন হল থেকে তিনজন বেরোচ্ছি, সামনে থেকে আমাদের এক ছোট ভাই জয়েন করবে।
হলের সামনে অনেকেই খেলাধুলা করতেছে, কেউ ক্রিকেট বা কেউ ফুটবল খেলতেছে। এটি ভার্সিটির হল 2, যেটির নাম ইউনুস খান স্কলার গার্ডেন 2। হলের গেট পার করলে সামনে পড়ে ভার্সিটির লেক। ক্লাস শেষে বিকেলবেলা সবাই এখানে বসে আড্ডা দেয়। জায়গাটা অসম্ভব সুন্দর। লেক পার হয়ে আমরা মূল ক্যাম্পাসে প্রবেশ করতেছি, আর প্রবেশপথেই চোখে পড়বে সেই ঐতিহাসিক বিমান স্তম্ভটি। কংক্রিটের রাস্তার পাশে সবুজ গাছের সারি, আম গাছ আর কত কি গাছ। আর এই জায়গাটি হতাশার মোড় নামে পরিচিত। এবিপোরের সামনে সবুজ মাঠে কেউ খেলাধুলায় ব্যস্ত, আবার কেউ আড্ডায় ব্যস্ত। ক্যাম্পাসের মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। সামনে থেকে আমরা একটা অটো নিয়ে ৬০ ফিট চলে যাব। হল ওয়ানের সামনে থেকে একটা অটোতে উঠে পড়ি আমরা সবাই। তারপর আমরা যাত্রা শুরু করি। আর এটা হচ্ছে ইউনুস খান স্কলার গার্ডেন 1, যেটি হল 1 নামে পরিচিত। হলটি দেখতে খুবই সুন্দর এবং হলের সামনে রয়েছে বিশাল বড় একটি খেলার মাঠ। দেখতে দেখতে চলে আসলাম আমিন মডেল টাউন, আর বিশাল এরিয়া নিয়ে আমিন গ্রুপের এই সম্পত্তি। তো আপনারা প্রাকৃতিক দৃশ্যগুলো এনজয় করতে থাকুন। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব।
তো আমরা এখন চলে আসছি মডেল টাউন, যেটা বটতলা। তো আমাদের সাথে জয়েন করছে ছোট ভাই লিমন। তো চলেন আমরা ঘুরে দেখি মডেল টাউনটা।
এই জায়গাটির সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। 2023 সালে আমরা সেকশন মিলে সবাই একটা চড়ুইভাতের আয়োজন করি। তো সামনে যে বটগাছটি দেখতে পাচ্ছেন সেখানে আমরা সে আয়োজনটি করি। তো বটগাছের সামনে যে মাঠটি দেখতে পাচ্ছেন আমরা সেখানে ক্রিকেট খেলেছিলাম। তো আপনারা যারা এই ভিডিওটি দেখতে চান তাদের জন্য আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা গিয়ে দেখে আসতে পারেন।
তো এখন বাজে প্রায় 6:15। তো চারিদিকে প্রচুর বাতাস, গরমের মধ্যে অনেক বাতাস, আজকে ঠান্ডা লাগতেছে এখন। জায়গাটা খুবই সুন্দর। আমরা এখন হাঁটতেছি মডেল টাউনের ভিতর দিয়ে। তো শিশির, তুমি কিছু বলবা?
ভাই সামনে এগুলো কি? এগুলো মানুষ না জিন ভূত?
কোনগুলো কি?
দেখেন তো, জিন ভূত।
ওই সামনে তো আমি কিছু দেখতে পাচ্ছি।
তো আমরা দেখতে দেখতে প্রায় ঘাটপাড় পর্যন্ত চলে আসছি। এই ঘাট পার হওয়ার পরেই হচ্ছে সাধারণত উত্তরা। আমরা প্রায় ধরতে গেলে প্রায় উত্তরা চলে আসছি।
আচ্ছা, দেখতে দেখতে আসলাম,
তো সিয়াম কিন্তু উত্তরের
ওই তো দূরে উত্তরা দেখা যাচ্ছে।
সামনেই কিন্তু আমাদের ভাই।
মানুষ।
কিন্তু দেখতে ঘাট পার পর্যন্ত চলে আসছো, এই কোশ্চেন আমার আমি শুধু বাইক দেখলাম, এত পরিমাণের বাইক আছে এখানে, মানে প্রায় সব ব্র্যান্ডেরই বাইক আছে।
না এখানে বাইক সবাই বিকালবেলা ঘুরতে আসে, তো এখানে জায়গাটা খুব সুন্দর, এই জন্য সবাই ঘুরতে আসে।
বাইকারদের যারা
মডেল টাউনের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা সবাই চলে আসলাম ঘাটপাড়, আর এটি তুরাগ নদীর পাড়ে অবস্থিত। আর এখানে আজকে অনেক মানুষ।
ভার্সিটির ৬০ ফিটের কাছে যেই ঘাটপাড়টা আছে, তো এখানে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন নদীতে অনেক পানি আর বড় বড় ট্রলারগুলা যাচ্ছে। আর নদীর ওই পারে দেখা যাচ্ছে দিয়াবাড়ি। তো এখান থেকে বেশি দূরে না, নদী পার হলে তারপর বেশি সময় লাগে না ওইখানে গেলে। তো এখানে অনেকে বসেই টাইম পাস করতেছে।
আর এখন বর্ষাকাল হওয়ায় নদীতে অনেক পানি, আর সেই পানির কারণে বড় বড় ট্রলার এবং নৌকা যাতায়াত করে। আর নদীর এপার থেকে ওপারে যেতে নৌকা ভাড়া মাত্র ৫ টাকা লাগে। বর্ষার সিজন ছাড়া নদীতে একদমই পানি থাকে না, তো এখন পানিতে নদী পুরো টইটুম্বুর।
আরে ভাই দেখেন কত বড় টিনের নৌকা, বিমানের সময়।
তাই নাকি?
আমার নৌকা দেখতে হলেও কিন্তু টাকা দিতে হবে, পেমেন্ট করতে হবে।
এটা হচ্ছে লিমনের নৌকা। তো যাই হোক, আমরা খুবই এনজয় করতেছি আজকের দিনটা, বিকালটা খুবই সুন্দর।
4-5 বন্ধু গত বছরে খরচ
এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য প্রায় ডুবো ডুবো অবস্থা। আর আমাদের মতো এখানে অনেক মানুষজন আজকের বিকালটা কাটাতে আসছে।
সিয়াম এদিকে ছবি তুলতে ব্যস্ত, আর আমরা সবাই নদীর প্রাকৃতিক সৌন্দর্যের মজা নিচ্ছি। আর প্রচুর বাতাস থাকায় বিকেলটা খুবই ভালো লাগছে।
বিরুলিয়া ব্রিজ থেকে অনেকেই ডিঙ্গি নৌকা করে ঘাট পাড়ে আসছে। বিজ্ঞানের অগ্রযাত্রায় আমরা অনেক দূর এগিয়ে গেছি, কিন্তু বাঙালি তাদের চিরচেনা সেই ঐতিহ্য এখনও ভোলেনি।
গরমের মধ্যে আমরা চা খাচ্ছি, এই যে।
গোধূলি লগ্নে আমরা এক কাপ চা খেয়ে রওনা দিলাম হলের উদ্দেশ্যে। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।